चलिए शुरू कर।
ভিতরে আসতে পারি স্যার?
আসেন। আপনি একা কেন, মামুন কোথায়?
মামুনের পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাই মামুন আসতে পারে নাই।
পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাতে মামুনের কি?
ভাবির জামাই দুই বছর ধরে বিদেশ, তাই মামুন ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
बात तो सही है।
একটা কবিতা বলো শুনি।
কবিতা কবিতা।
আরে ওই রকম না, ওই রকম না, একটা ছড়া বলো ভালো করে।
আচ্ছা, বিয়ের আগে মেয়েদের যখন দেখতে আসে পছন্দ না হইলে বিভিন্ন বাহানা করে না করে দেয়, তোমাদের খুব কষ্ট হয় তাই না?
অনেক কষ্ট লাগে, কিন্তু আমার বেলায় কেউ কখনো বাহানা করে নাই।
বলো কি, তাই নাকি? তোমারে সবাই পছন্দ করতো?
আরে না, মুখের উপর না বলে চলে যেত।
বিধি তুমি বলে দাও ভাবিকা।
এ ব্যাপারে বিধি তোমার কোনো হেল্প করতে পারবে না সোনা, এ ব্যাপারে তোমাকে হেল্প করবে আমার বেলুন আর খুন্তি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
ছাব্বিশ তারিখে কিতা? ছাব্বিশ তারিখে কিতা? এমনি মনে হয় সবাই জানে, জিঙ্গেলে কেউ কয় না। এ ভিডিও দেখা যদি ছাব্বিশ তারিখে কিতা না কয়ে যাস, তোর জীবনও বিয়ে হইতো না।
খালেদাও দাঁড়াইতে পারবে না, হাসিনাও দাঁড়াইতে পারবে না, নতুন লোক দেবো।
নতুন লোক কারে আনতে চাও?
আমি দাঁড়াবো।
হ্যাঁ,
আমি দাঁড়াবো।
তুমি দাঁড়াবা?
আমি সরকার, তারপরেও দাঁড়াবো। দাঁড়ানোর দরকার আছে কি?
এই, তুমি না পুজোর মার্কেট করতে গেছিলা, তা কান্তিছো কেন? কি হয়েছে?
পুজোর সব মার্কেট করছি, পঞ্চাশ ষাটটা সেলফিও তুলছি।
এটা তো খুব ভালো কাজ করছো, তা কান্তিছো কেন সেটা তো বলবা।
সেলফি নিয়ে বাসায় আইছি, মার্কেটিং যা করছি আনতে ভুলে গেছি।
ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
মনে করার কি আছে, দেওয়াররা ভাবিগো কাছে সবকিছু জানতে পারে।
আচ্ছা, আপনাদের তো নতুন বিয়ে হয়েছে তাই না?
হ্যাঁ, বিয়ে হইছে এই তিন মাস হইলো।
তা ভাই হানিমুনে কোথায় নিয়ে গেছিল?
বেডরুমে।